আমার স্যার ওই ছাত্র সভাপতি ফোন দিচ্ছি। তো আর ওই যে শেষে
সভাপতি।
হ্যাঁ, আর আপনার ওরা হচ্ছে
আপনি সবাই সবার পরিচয়।
আমি সিরাজুল ইসলাম, আমি আপনার দাদা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি।
না, না,
মোহাম্মদ বাদশা সাহেব,
আমি হাসান মজুমদার, সভাপতি প্রাইমারি
আমি
যুবদলের সাধারণ সম্পাদক এবং ওষুধ ব্যবসায়ী সমিতির সভাপতি প্লাস ডায়াগনস্টিক মালিক সমিতির সভাপতি।
হ্যাঁ, ওই যে ছাত্র দলের যারা আছেন, পড়ালেখাটাও কিন্তু সাথে সাথে করতে হবে, ঠিক আছে? পড়ালেখা করবে পালিয়ে যাবে।
উপজেলা ছাত্রদলের প্রচার সম্পাদক আর হলো পৌর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক।
কালকে কিন্তু আমাদের একটা সভা আছে। অবগত আছেন?
কি কি পাইছে?
ট্রেনিং করবে। হ্যাঁ, অনলাইনে। আস্তে আস্তে পরিচিত হবো আমি। কাজের স্বার্থে দেখা যাবে যে অটোমেটিক পরিচিত হয়ে যাবে। তো এখন তো নতুন অবস্থা, এখন তো আর আসলে আজকে সবাই পরিচিত দিচ্ছেন, সব যে মনে থাকবে এরকম না। যারা প্রধান প্রধান আছেন তাদের সাথে আমার নিয়মিত দেখা হবে, কথা হবে। আর আপনারা, আমিও নতুন আসছি এখানে, তো সবাইকে নিয়েই আমি চলতে চাই। আমি আশা করি যে আপনারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, যেন কচুয়া উপজেলাটা ভালো থাকে। এই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। আর আমার জন্য দোয়া করবেন। আমরা তো আছি গেস্ট হিসেবে, আজকে আসছি আপনাদের এখানে, কালকে আবার কোথায় থাকি আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু যতক্ষণ থাকি ততক্ষণ আমরা চেষ্টা করি সবকিছু সুন্দরভাবে যেন হয়, সেটাই আমরা আশা করবো আর কি। এটা তো আমি একা পারবো না, একা পারবো?
জি না।
আপনাদের সহযোগিতা লাগবে না?
জি, অবশ্যই।
তো আপনারা চেষ্টা করবেন আমাকে যেন সর্বোচ্চ সহযোগিতা করার, যে কোনো ইভেন্ট বা যে কোনো কিছু আপনারা সব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন এবং আমাকে সহযোগিতা করবেন।
এই আর কি। আর আপনাদের কোনো ইস্যু থাকলে মানে যে কোনো ইস্যু নিয়ে আমার কাছে আসবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার আওতাধীন যে ইস্যুগুলো আছে আইনগতভাবে যে সহযোগিতা আপনাদের করা যায় আমি সর্বোচ্চ চেষ্টা করবো। ঠিক আছে, এই হচ্ছে আমার। আর আপনাদের কোনো কিছু বলার আছে? বলবেন, আস্তে আস্তে করে বলবেন, আমি
আমরা উল্টাটি আমরা
আমি পরিচয় দেব। আমি Wahid Monshi, কচুয়া থানা ছাত্রদলের সভাপতি।
এই
এই আছে
কচুয়া পৌর শাখা জাতীয় যুব দল। ভাইজান ভাই একটু চাপ দেন ভাই। এই ঠিক আছে, ঠিক আছে ভাই,
thank you.
ছাত্রদল, আমার ছাত্রদল কোথায় ইসলাম?
কমিউনিটি করা যায় না, কেমন দেয় এটা ভালো।
ওকে ওকে। বা ভিডিও শুরু যা আছে তাই ছবি করে আমার কাছে কিছু নাই আপাতত।